আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিভাবে বাড়িতে পারফেক্ট হালিম তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করা হয়েছে। হালিম বাইরে খেতে গেলে কেমন যেন ট্রাস্ট ইস্যু কাজ করে, যেহেতু এটি গোশ দিয়ে মেক করা হয় আর এরা তো পুরোপুরি গোশ দেয় না, চর্বি অথবা গোশের অবশিষ্ট ইউজ করে। তাই এটি বানানোর প্রসেস ঠিক কতটা অথেন্টিক হয় তা নিয়ে কেমন যেন সন্দেহ থেকে যায়। তো বাড়িতেই বানিয়ে ফেলবেন চটজলদি এরকম হালিম। এই জন্য ফার্স্টেই রাঁধুনি হালিম মিক্সের যে ডাল থাকে সেটি ভিজিয়ে রেখেছি অনেকখানি পানির মধ্যে। 4 ঘন্টা ভিজিয়ে রাখার পর এটি যখন পুরোপুরি পানি অ্যাবজর্ব করে নিয়েছে এবং এর কনসিস্টেন্সি যখন এরকম হয়ে গিয়েছে তখন এটি রান্নার জন্য পুরোপুরি প্রিপেয়ার। এরপর একটি প্যানে তেল গরম করে এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা করে নিব নাড়াচাড়া করে। তারপর এতে অ্যাড করে দিব মরিচ কুচি এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সব কিছু ভালো করে মিক্সড করে এতে দিয়ে দিব রসুন বাটা ও আদা বাটা। এগুলো অ্যাড করার পরে তা ভালো করে মিক্সড করে নিব ও দিয়ে দিব বোনলেস বিফ। আপনারা চাইলে বোন সহ ইউজ করতে পারেন। যেহেতু বাসায় তৈরি করেছি তাই একটু ভালো করে রান্না করার চেষ্টা করেছি। এরপর এতে দিয়ে দিব সেই রাঁধুনি হালিম মিক্সের মশলা। মশলা দেওয়ার পর তা ভালো করে মিক্সড করে নাড়াচাড়া করে নিব। এরপর এতে দিয়ে দিব পানি কষানোর জন্য। কষানোর এক পর্যায়ে দিয়ে দিব টমেটো। তারপর তা আর ভালো করে নাড়াচাড়া করে নিব এবং ঢেকে দিব। যখন ঢাকনা উঠিয়ে দেখব কষানো প্রিপেয়ার হয়ে গিয়েছে তখন তাতে দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে হালিমের ডাল দিয়ে রান্না করা যায়। যখন পানি ফুটে আসবে তখন তাতে অ্যাড করে দিব সেই ভিজিয়ে রাখা হালিম মিক্সের ডাল। এটি অ্যাড করার পর তা ভালো করে নাড়াচাড়া করে নিব। ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব এবং রান্নার পুরোটা সময় ঢাকনা উঠিয়ে বারবার খুব ভালো করে চেক করতে হবে যেন এটি নিচে না লেগে যায়। এই জন্য পুরোটা সময় এটি নাড়াচাড়া করতে হবে একটু পরপর, যেহেতু ডাল নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর যখন এটি মনে হবে যে পারফেক্ট হয়ে গিয়েছে তখন নামিয়ে নিব। এটি আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে। যদি আপনারা ঘন পছন্দ করেন তাহলে অনেকক্ষণ টানাতে পারেন, আর যদি পাতলা পছন্দ করেন তাহলে আপনাদের ইচ্ছা মতো নামিয়ে ফেলতে পারেন। যখন এটি মনে হবে আপনাদের কাছে পারফেক্ট তখন নামিয়ে নিয়ে পরিবেশন করবেন এভাবে শসা, পেঁয়াজ ও লেবু দিয়ে। ট্রাস্ট মি, এটি বাইরের হালিম থেকে অনেক টেস্ট হয়েছে আর গোশের পরিমাণও যথেষ্ট, যেহেতু বাড়িতে রান্না করা হয়। তাই আপনারা আপনাদের মন মতো হালিম রান্না করে খেতে পারবেন উইদাউট এনি ট্রাস্ট ইস্যুস।